আল্লাহ তোমার নবীর আগমন ও তুমি তার প্রত্যেকের জীবনে গুনাহগুলো মাফ করে প্রত্যেকের কবর জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। মাবুদ তাদের কবরে তুমি আছে ঈদের আনন্দ প্রবাহিত করে দাও আল্লাহ। আমরা যারা হাত তুলে আমিন আমিন বলছি আল্লাহ, জানি না কার জানি জনম দুঃখী মা নাই, কার জন্য আব্বা নাই, ভাই নাই, বোন নাই, বেটা নাই, বিটি নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নারী নাই, আত্মীয় স্বজন যারা গহীন কবরে ঘুমিয়ে আছে আল্লাহ তাদের জীবনে গুনাহগুলো মাফ করে কিয়ামত পর্যন্ত কবরগুলা জান্নাতের বাগান বানা আল্লাহ। পাহাড় পাহাড় সমান গুনার বদলে আল্লাহ বুক ভরা আশা মাওলা জুলুসে আল্লাহ আল্লাহ আগমন করেছে আল্লাহ দয়া করে রহমত করে মাওলা তোমার নবীর ইজ্জতের বরকতের খাতিরে আমার পীর মুর্শিদের কদম রয়েছে মাওলা তুমি আমাদের জীবনে গুনাহগুলো মাফ করে প্রত্যেকে তুমি বেগুনাহ মাসুম বানিয়ে দাও আল্লাহ। অসুস্থতায় করল সেবা দান করে দাও, ঋণগ্রস্ত মুক্ত দাও, অপগ্রস্ত মুক্ত দাও, বেকারদের বেকারত্ব দূর করে দাও, ব্যবসা বাণিজ্য দান করে দাও আল্লাহ। যার যা অসুবিধা দূর করে তোমার কাছে রহমত বরকত তুমি নাযিল করে দাও মাবুদ গো। তোমার যে সমস্ত যুবক বান্দারা আল্লাহ যত মানুষ জুলুসে হাজির হয়েছে আল্লাহ তুমি প্রত্যেকে তোমার নবী প্রেমিক আশিকে রাসূল হিসাবে কবুল মঞ্জুর করো আল্লাহ। নবীর শাফাআত কিয়ামতের ময়দানে তুমি আমাদের প্রত্যেকের জন্য তুমি নসিব করে দাও আল্লাহ। নবীর প্রেম নবীর মহব্বত নিয়ে যেন শেষ পর্যন্ত টিকে থেকে কাঁদে মোমিল খায়ের হতে পারে আল্লাহ তুমি সে তৌফিক তুমি দান করে দিয়ে দাও আল্লাহ। খানকা শরীফ কবুল করে নাও, আমাদের সাথে উত্তম খাদেম দ্বারা খানকার খেদমত তৌফিক দান করে দাও আল্লাহ। আমরা যখন থাকবো না তখনও যেন খানকার পক্ষ থেকে আল্লাহ কিয়ামত পর্যন্ত জুলুস যেন বের হতে থাকে মাবুদ তুমি সেই ব্যবস্থা তুমি সেই মানুষদের ব্যবস্থা তুমি করে দিও আল্লাহ। মানুষের নবীর প্রেম নবীর মহব্বত নবীর জশকত প্রত্যেকের অন্তরে তুমি পয়দা করে দিয়ে দাও আল্লাহ। আয় আল্লাহ তাআলা আমার পীর মুর্শিদের মাজার মুবারক নূর দ্বারা ভরে দেন, ওনার সম্মান ইজ্জত আজমত আপনার দরবারে কোটি কোটি বৃদ্ধি করে দেন, ওনার কামালতের দরজা আপনার দরবারে কোটি কোটি বৃদ্ধি করে দেন আল্লাহ। মাবুদ পীর মুর্শিদের আল্লাহ কদমে প্রতিষ্ঠা খাতামে লাগা তৌফিক দান করে দেন। আওলাদে মুর্শিদকে প্রতি রহমত নাযিল করে দেন, আওলাদে দাদা হুজুরকে প্রতি রহমত নাযিল করে দেন আল্লাহ। আম্মা হুজুরকে হায়াত কিসমত দারাজ করে দেন, সিহাত হায়াতে তাবে তাবেলা দান করে দেন আল্লাহ। এলাকাবাসী, প্রতিবাসী, গ্রামবাসী, দেশবাসী ভেদাভেদি বিবি ভালোবাসা প্রত্যেক পাক্কা নামাজি পথের মধ্যে বানায় দেন। নবীর প্রেম প্রত্যেকের সিনায় আপনি প্রবাহিত করে দেন। মা বোনদেরকে কবুল করে নেন আল্লাহ। আশিকে রাসূল নবী পেয়ে আপনি কবুল ও মঞ্জুর করেন আল্লাহ। মাহফিলে কষ্ট করে যারা যোগদান করেছে আল্লাহ তাদেরকে উত্তম যাজা দান করে দেন আল্লাহ। সন্ধ্যার সময় মাওলা গো আমার তোমার নবীর উপরে মিলাদের আলোচনা হবে মাওলা গো, মাহফিল কবুল মঞ্জুর করেন আল্লাহ, রহমত বরকত জোয়াশ করাতে ভরপুর করে দেন আল্লাহ।
আল্লাহ আমিন,
তারপর করে ব্যবস্থার জন্য আয়োজন করেছে আল্লাহ কবুল করে নেন। টাকা পয়সা দান করে আয়োজনের জন্য যারা যা কিছু দান খয়রাত করেছে উত্তম যাজা আপনার নবীর জন্য দিয়েছে মাওলা গো, এর বিনিময়ে কি দিবেন মাবুদ গো আপনি ভালো জানেন মাবুদ গো। আল্লাহ আপনার চাইতে তো নবীকে কেউ বেশি ভালোবাসে না, কেউ জানে না বোঝে না মাবুদ। দয়া করে রহমত করে আল্লাহ আপনার পক্ষ থেকে নবীর জন্য যারা যা কিছু খরচ করতে সময় ব্যয় করেছে আল্লাহ যা কিছু করলো ঘোরাফেরা আল্লাহ আপনার উত্তম যাজা তাদের প্রত্যেকে আপনি দান করে দেন আল্লাহ।
আল্লাহ আমিন।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। তাবারক বন্ধ কর, তাবারক বন্ধ।